খোকন ভাই আছেন তো ভালো না?
4 ঘন্টাটা, 4.5 ঘন্টাটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমে। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কাজীপাড়া মৌজা। তো আমি আসলে যেমন যেখানটা ভিডিওটা ধরে রাখছি বোঝা যাচ্ছে একবারে জলা, হ্যাঁ আসলে জলা। তো জলাই তো আসলে আবার এক সময় না এক সময় এগুলি ভরাট হয়ে যায়, বাড়িঘর হয়ে যায়, স্বর্ণের মতো হয়ে যায়। তো ভিডিওটা আর একটু ঘুরাই তাহলে বুঝতে পারবেন এই জলার পাশেই যে রাতারাতি চেঞ্জ হচ্ছে, উন্নত হচ্ছে। দেখেন এই যে পিলারগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু বিক্রি হয়ে গেছে এখানে। আর পাশাপাশি যে দেখতে পাচ্ছেন একটা, এই যে পাশেই, এটা থেকে এই ছয়তলা বিল্ডিং, এই ছয়তলা বিল্ডিং থেকে আমি মাত্র 100 ফিট পূর্ব দিকে আছি। তো রাস্তা কিন্তু আছে, 10 ফিটের রাস্তা ক্লিয়ার আছে। খোকন ভাই রাস্তাটা কয় ফিট? 10 ফিট না 12 ফিট? 10 ফিট
সামনে থেকে এসে 12 ফুট।
এই জায়গাটায় 10 ফিট এসে না, সামনে 12 ফিট আছে, এই বিল্ডিংটার পাশে দিয়ে 12 ফিট আছে, আর এই ভিতরটা আছে 10 ফিট। 10 ফিট হইলেও ইজিলি প্রাইভেট কার নিয়ে ঢোকা যায়। তো এমনি আমি যেইখানটায় আছি এ পর্যন্ত কিন্তু কাঁচা রাস্তা কিন্তু এমনি ক্লিয়ার আছে। তো আর বাকিটুকু ওইদিকে পাকা হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে এটাও হয়ে যাবে দুদিন আগে আর পরে। তো রাস্তা আছে, রাস্তা না থাকলে জায়গার মূল্য নেই। তো এখন আবার যেভাবে আমি ভিডিওটা ধরে রাখছি, পূর্বমুখী আছি আমি মূলত। এরিয়াটা যেভাবে দেখাচ্ছি, এখন যেভাবে দেখাচ্ছি খেয়াল করবেন। ওই বাউন্ডারি পর্যন্ত গেছে না জায়গাটা?
না না,
আর ওইদিকে কলা গাছের পরে না, ওই যে খুঁটিটা দেখা যাইতেছে এ পর্যন্ত। যাই হোক, এর মধ্যেই আমি এই যে কলা গাছগুলি আছে, কলা গাছগুলির পূর্ব পাশ দিয়েও একটু জায়গা আছে, ওগুলি সব মিলিয়ে এখান থেকে আবার দেখাচ্ছি স্লোলি, এখান থেকে মিলে এবং যেখানে যেখানে আনতেছি, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের পাশ পর্যন্ত তো না, এই বিল্ডিংয়ের সীমানা কিন্তু নির্ধারিত করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে পিলার দিয়ে সীমানা নির্ধারিত করে দিছে। এই বিল্ডিংয়ের পর থেকে টোটালি 20 শতক, টোটাল 20 শতক জমি মৌজা হিসাবে কাজীপাড়া। তো আশপাশটা দেখিয়ে দিলাম, বিল্ডিংটাও দেখিয়ে দিলাম, এই জন্য যেন এখানে ভাড়া চলে। আর ভাড়া যদি না চলতো, এই যে এই বেটা এখানে ছয়তলা বিল্ডিং করতো না। তো আসলে এটা প্রমাণের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাশে ভাড়া চলে। আর একটা রানিং দেখাচ্ছি, এই যে ভাড়া চলে এবং ভাড়া দিয়ে রাখছে। আর এই জায়গাটার পাশেই যেমন আরেকটা ফাউন্ডেশন করা বিল্ডিং, যেমন এই যে আমার সহযোগী খোকন ভাই দাঁড়িয়ে আছে, এখানেও কিন্তু একটা ফাউন্ডেশন করা বিল্ডিং কাজ চলতেছে এবং হচ্ছে। তো আসলে আপনারা প্রবাসী ভাইয়েরা আমার ভিডিও বেশি দেখেন, অনেকে আবার অন্য মানুষ কমেন্ট করে বেশি কথা কেন বলি, যদি বিস্তারিত না বলি অনেকেই বুঝবে না, আপনাদেরকে বিশ্লেষণ করে দিতে হয়। কেননা না হলে আপনি জায়গাটা কেন নেবেন, আপনার কষ্ট অর্জিত টাকা কেন লাগাবেন। এই জন্য আসলে আমি একটু বলার চেষ্টা করি যে আশপাশটা কীরকম, কত কীরকম উন্নত, ভাড়া চলবে কিনা, বিস্তারিত সব কিছু বলতে বলতে আসলে টাইমটা একটু বেশি লেগেই যায়। তো এই জন্য যাই হোক, আর যাদের ভালো না লাগে দেখবেন না। অনেকে কমেন্ট করে থাকেন এত কথা বলি কেন, তো আমি যদি কথা না বলি তাহলে বুঝবেন কেন, বুঝবেন কি করে? তো এরকম আছেন অনেকে বাইরে থেকে দেখেন, প্রবাস থেকেই বিস্তারিত সব কিছুই জানতে চান। তো এই জন্য আসলে আমি বলে দেওয়ার চেষ্টা করি আর কি। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। গন্ডা 25 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।